গোটা উত্তর পূর্ব ভারতের নদওয়া এডুকেশন বোর্ড কর্তৃক পরিচালিত সবাহি মক্তব সমূহের 2025 সালে ফাইনাল পরীক্ষা অত্যন্ত উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হলো আজ। মোট 162টি সেন্টারে 8035 জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেন। এদিকে ত্রিপুরা রাজ্যের ধর্মনগর জেলায় চারটি সেন্টারে 120 জন, কৈলাসহরে সাতটি সেন্টারে শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে বলে জানিয়েছেন ধর্মনগর জেলা নদওয়ার সাধারণ সম্পাদক ATM Jalal Ahmed. Kailashahar থেকে ত্রিপুরা রাজ্যিক নদওয়ার সম্পাদক মৌলানা শওকাত আলী। তারই ধারাবাহিকতায় ত্রিপুরা রাজ্যের সাউথ জোনাল তথা রাজধানী আগরতলা সংলগ্নে প্রথমবারের মতো সিপাহীজলা জেলা ইমারাতে শরিয়া নদওয়াতুত তামিরের অধীন প্রমোদনগর আঞ্চলিকের ব্যবস্থাপনায় জগাইবাড়ি তৈয়বিয়া সবাহি মক্তবে বিরাট জমকালো ভাবে ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিনে ফাইনাল পরীক্ষা কেন্দ্রের নির্দেশ মতো সকাল ঘড়ি কাঁটা যখন 8টা 45 মিনিট, তখন ত্রিপুরা রাজ্যিক নদওয়া সম্পাদক তথা সাউথ জোনাল কমিটির কনভেনার মাওলানা জাকির হুসাইন আল জলিলি সাহেব সংস্থার পতাকা উত্তোলন, তারওয়ানা এবং দোয়ার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুভারম্ভ করেন। পরীক্ষা কেন্দ্র ব্যবস্থাপক মাওলানা সেলিম মিয়া, জেলা নদওয়ার নিয়োগপ্রাপ্ত পরীক্ষকগণ, সহযোগী এবং সেন্টার পরিদর্শক মাওলানা জাকির হোসেন আল জলিলির উপস্থিতিতে খুবই শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা পরিচালিত হয়। গোটা এলাকায় এহেন দ্বীনি শিক্ষার কর্মপদ্ধতি দেখে বেজায় খুশি। প্রথমবারের মতো কেন্দ্রীয় ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হওয়ায় সার্বিক কাজে আন্তরিক সহযোগিতা সহ আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়েছেন আসামের দারুস সাকাফাতিল ইসলামিয়া কাঁঠালতলী মুহতামিম মাওলানা রিয়াজউদ্দিন আল জলিলি। এদিকে দ্বীনি শিক্ষা বিস্তারে চেতনামুখী উদ্যোগ দেখে রাজ্যের বিশিষ্ট আলিমে দ্বীন ডক্টর মাওলানা জহিরুল হক, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোস্তফা কামাল নদওয়ার বহুমুখী কর্মসূচির ভূয়সী প্রশংসা, ধন্যবাদ জানিয়েছেন। এদিন পরীক্ষক হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা তাজুল ইসলাম, মাওলানা আমির হোসেন, মাওলানা ইমরান হোসেন, মাওলানা বুরহানুদ্দিন, হাফিজ কাউসার আহমেদ সহ অন্যান্যরা। প্রমোদনগর থেকে আমির হোসেনের রিপোর্ট, VISION 20।
আজ আমরা উত্তর পূর্ব ভারত এমারত শরিয়া নদওয়াতুত তামিরের অধীন ফাইনাল পরীক্ষা আমাদের ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার অধীন প্রমোদনগর আঞ্চলিকে নদওয়াতুত তামির প্রতিষ্ঠা লগ্ন থেকে এই প্রথম আমরা একটি আজকে ফাইনাল পরীক্ষায় আমাদের এলাকার মক্তবের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে যাচ্ছে। এটা অত্যন্ত আনন্দের এবং উৎসাহের বিষয়। আমরা অত্যন্ত খুশি। এখানে যারা পরীক্ষকরা আছেন, হল ইনচার্জ আছেন বা অন্য অন্য যারা সহযোগী কর্মকর্তারা আছেন, তাদের মধ্যে দারুণ একটা উৎসাহ আমরা দেখতে পেয়েছি। ছাত্রছাত্রীদের মধ্যে দারুণ একটা উৎসাহ দেখতে পেয়েছি। আমরা north east level যে আমাদের মক্তবের ফাইনাল পরীক্ষা, চূড়ান্ত ফাইনাল পরীক্ষা, এই পরীক্ষার আগামী দিনও যাতে আমাদের জেলার প্রতিটা এলাকায়, প্রতিটা আঞ্চলিকে অনুষ্ঠিত হয়, আমরা সেই কামনা করব। এই ক্ষেত্রে আমাদের রাজ্যের, বিশেষ করে ত্রিপুরা সাউথ জোনাল কমিটির অন্তর্গত যে সমস্ত জেলাগুলো আছে, এলাকার সাব্যস্ত ওলামায়ে কেরাম, বিশিষ্টজন, শিক্ষাবিদগণ, আমরা সকলের সার্বিক সহযোগিতা, পরামর্শ আমরা কামনা করছি মক্তবের উন্নয়ন এবং অগ্রগতি করার লক্ষ্যে। আমি বিশেষ করে ত্রিপুরা রাজ্যিক নদওয়ার তরফ থেকে, পাশাপাশি ত্রিপুরা সাউথ জোনাল কমিটির পক্ষ থেকে নর্থ ইস্ট লেভেল যত জায়গায় আমাদের নদওয়াতুত তামিরের পরিচালিত সেন্টারগুলোর মধ্যে ছাত্রছাত্রীদের পরীক্ষা চলছে, সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যের ধর্মনগর, কৈলাসহরের পাশাপাশি আমাদের আগরতলা রাজধানীর সংলগ্ন সিপাহীজলা জেলার প্রমোদনগরের যে সেন্টারটা পরিচালিত হচ্ছে প্রথম, এর জন্য আমরা কেন্দ্রীয় কমিটির কর্মকর্তা সহ সকলকে আমরা আন্তরিক অভিনন্দন এবং তাদের দীর্ঘায়ু আমরা কামনা করছি। এই মুহূর্তে আমাদের এই সেন্টারের পরিদর্শন করে গেছেন সিপাহীজলা জেলা আমারত শরীয়ত নদওয়াতুত তামিরের সম্মানিত সভাপতি মৌলানা আব্দুল কাদের সাহেব। এখানে মোটামুটি আমাদের অন্যান্য পরীক্ষক, হল ইনচার্জ, আমরা সবাই আছি। ছাত্রছাত্রীরা খুব ভালোভাবে পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করেছেন।